আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কথা বলবো ডাবলিউ নিয়ে। অলরেডি তারা অফিসিয়ালি ভাবে আপডেট দিয়ে দিচ্ছে জানুয়ারির পঁচিশ তারিখের লিস্টিং। এখন আমাদের কি কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, একটু ভালো একটি কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনি ক্লিক করে চ্যানেলে এসে জয়েন হয়ে থাকবেন। এখানে সকল কাজের আপডেট দিয়ে থাকি সবার আগে। ডাব্লু কয়েনের অলরেডি কিন্তু ট্র্যাপিং বা যে স্টকিং ছিল সব কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে। তারপরও এই সময় আপনারা একটু বেশি বেশি করে কাজ করবেন পয়েন্টটা বেশি আর্নিং করার জন্য, যেন একটু ভালোভাবে একটা প্রফিট পেতে পারেন। তো অবশ্যই আপনি একটু প্রতিদিন লগ ইন করার চেষ্টা করবেন, কারণ জানুয়ারির পঁচিশ তারিখে কিন্তু তারা লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিয়েছে আর কি। তো পয়েন্ট বেশি আর্নিং করার জন্য সেক্ষেত্রে আপনি যে ওদের যে টাস্কগুলো আছে, তো টাস্কে যে এগুলো অবশ্যই প্রতিদিন টাস্কগুলো পূরণ করে নেবেন। এই জায়গায় এসে কিন্তু টাস্কগুলো পূরণ করে নেবেন। আর এখানে কিন্তু আগে যে ট্যাপিং করতেন বা ট্যাপ ট্যাপ যে করতেন, ট্যাপ ট্যাপ করলে কিন্তু আর আর্নিং হয় না। যে যে দেখেন আমার এখানে সাড়ে তিন হাজার ইয়া ছিল, এটা কিন্তু এখন পূরণ হয় না। সেক্ষেত্রে আপনি ট্যাপিং করতে পারবেন একটাই কারণে, যে দেখেন এদিকে যে নিচে একটা বুস্ট নামে একটা অপশান হয়েছে, তো বুস্টে যদি যান আপনি, তো বুস্টে আসার পর এই জায়গায় দেখবেন ব্যাটারি ফুল, ফুল ব্যাটারি এখন লাকি ড্রাইসতে আছে। এই দুইটা দিয়ে শুধুমাত্র আপনি ট্যাপিং করতে ব্যাটারি ফুলে যদি ক্লিক, ব্যাটারি ফুলের উপরে ক্লিক করার পর এই জায়গায় দেখবেন একটা ক্লাইম নামে একটা অপশান আছে, তো ক্লাইমের উপরে একটা ক্লিক করবেন। ক্লাইমে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার সাড়ে তিন হাজার যে ইয়া ছিল, দেখেন এখানে সাড়ে তিন হাজার ফুল হয়ে গেছেন। তো আপনি এইটুকু সময় আর কি ট্যাপিং করতে পারবেন, এই যে ট্যাপ ট্যাপ করতে পারবেন। চব্বিশ ঘন্টার পর পর কিন্তু এই জায়গায় যে বুস্ট অপশানে যাবেন, যাওয়ার পর এই জায়গায় এই জায়গায় যে দেখেন আমি একবার ইউজ করছি, দেখি তিনবারের মধ্যে একবার হয়ে গেছে। আর এইভাবে লাকি ড্রাইসটাও আপনি পাবেন। তো লাকি ড্রাইসে যদি ক্লিক করেন, ক্লিক করার পর আবার রোল নামে একটা অপশান আসবে, তো সেখানে একটা ক্লিক করার দেখেন দশ সেকেন্ড কিন্তু আমার পনেরো গুণ করে আসবে। এই যে দেখেন আমি যে ট্যাপিং করতেছি, দেখেন আমার একশো পঁয়ষট্টি করে উঠতেছে। তো এভাবে আপনি বেশি বেশি টোকেনটা আর্নিং করতে পারবেন। আর এদের এখানে কিন্তু দুইটা একটা কাজ আছে, একটা ডাব্লু কয়েন কাজ এবং ডাব্লু এআই কাজ আছে। যেমন যদি আপনি ডাব্লু এআই কয়েনেতে যান, এখানে যাওয়ার পর দেখবেন এখানে আট ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন। তো আপনারা দুইটাতে একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। তো যদি এখানে ক্লাইম নামে একটা অপশান আছে, যদি এখানে এটা ক্লিক করেন, তো দেখেন ওদের চ্যানেলে নিয়ে গেছে, চ্যানেলে ব্যাক এসে দেখেন এখানে আবার আমি আট ঘন্টার পর এসে ক্লাইম করতে পারবো। আর এদের কিন্তু অফিসিয়ালিভাবে আপডেট দিয়ে দিচ্ছে পঁচিশ তারিখে লিস্টিং। তো প্রতিদিন লগ ইন করার চেষ্টা করবেন, অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। না যদি আপনি দুই দিন বা তিন দিন অ্যাক্টিভ না থাকেন, সে কিন্তু আপনার যে মূল ব্যালেন্সটা আছে সেখান থেকে আপনার টোকেনটা কিন্তু কেড়ে নেবে তারা। তো এই ছিল ডাব্লু কয়েনের আপডেট। দেখা হবে, কথা হবে।